সুস্থতার সহজ পথ, প্রতিদিনের হাঁটা। বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ কথা বলবো এমন একটি অভ্যাস নিয়ে যা আমাদের সুস্থ জীবন দিতে পারে খুব সহজে, আর তা হল হাঁটা। আমরা সবাই জানি হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু এর উপকারিতাগুলো সত্যিই অসাধারণ। মাত্র পনেরো থেকে তিরিশ মিনিটের হাঁটা আপনার জীবন বদলে দিতে পারে। প্রথমত, হাঁটা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। নিয়মিত হাঁটলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, খারাপ কোলেস্টেরল কমে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে আসে। এটা আমাদের হৃৎপিণ্ডের জন্য এক দারুণ ওয়ার্কআউট। দ্বিতীয়ত, হাঁটা আমাদের শারীরিক ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ক্যালোরি পোড়াতে এবং মেটাবলিজম বাড়াতে হাঁটার জুড়ি নেই। যারা ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে চান, তাদের জন্য হাঁটা এক দারুণ উপায়। তৃতীয়ত, হাঁটা আমাদের মেজাজ ভালো করে। হাঁটলে শরীর থেকে এন্ডোরফিন নামের হরমোন নিঃসৃত হয়, যা মনকে সতেজ ও প্রফুল্ল রাখে। মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা কমাতেও হাঁটা দারুণ কার্যকর। এছাড়াও হাঁটা আমাদের হাড় ও মাংসপেশি শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ভালো ঘুম হতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও হাঁটার ভূমিকা অপরিসীম। তাহলে আর দেরি কেন? আজ থেকেই প্রতিদিন অল্প সময় করে হাঁটা শুরু করুন। পার্ক, রাস্তা বা আপনার বাসার ছাদ, যেখানেই হোক না কেন, এই সহজ অভ্যাসটি আপনার জীবনকে আরও সুস্থ ও সুন্দর করে তুলবে।